কল্যাণীতে এসেছি, আমাকে দোকান থেকে নিয়ে এসেছে। এই যে ম্যাডাম বসে রয়েছে। এখন বাজে 1:30। এখন কি করে আমরা যাব সেটা এখন উনি বলো। কি করে যাবা তুমি?
ফোনটা চালু করেছো কিসের জন্য?
ফোনটা চালু করবো তো, অবশ্যই করবো তো।
তুমি তো চা খেতে গেলে ওই দোকানে, তুমি ফোনটা ফটফট করে নিয়ে আসছো কিসের জন্য?
হ্যাঁ, এটা এসেছো কল্যাণী আইটিআই, এই যে লাইটিং। এবারে এইবার কি করে বাড়ি যাবা?
লাইটিং দেখো, বাড়ি যেতে হবে না।
লাইটিং তো দেখলাম, সুন্দর লাইটিং। কল্যাণী আইটিআই এসেছি, এবার বাড়ি যাবা কি করে তুমি? টোটো তো পাচ্ছ না, স্টেশন যে যাবো আমরা, তাহলে কি করে বাড়ি যাবা এবার?
স্টেশন যাবো কিসের জন্য?
তাহলে কোথায় যাবা?
এতক্ষণ তো রথতলা রথতলা করছিলি, এখান থেকে রথতলায় ঠাকুরটা দেখতে যাবো বলে। টোটো দেখ, টোটোতে 100 টাকা ভাড়া বলছে, তুই তো দিতে চাইছিস না। তুই তো সে 20 টাকা 15 টাকায় ধরে রয়েছিস। মাথাটা তো আমার ওর জন্যই গরম হচ্ছে, তুই আবার বড় বড় কথা বলছিস। ওই দেখ একটা টোটো,
100 টাকায় আমি রথতলা যাব, যেখানে 15 টাকা ভাড়া বলছে সেখানে আমি 100 টাকায় যাব।
রাত 2টো বাজতে চলেছে।
হ্যাঁ,
তুই যখন টুকটুকি চালাতিস, তুই যখন টোটো গাড়ি চালাতিস, তখন তুই যেতিস? যেতিস তুই? রাত্রি 2টো বাজতে চলেছে, 15 টাকা করে। তুই পকেট থেকে টাকাও বার করবি না। আমার এখানে তাহলে বসে থাক, বসে বসে সময় কাটাস। ট্রেন তো সেই কল্যাণীতে রাত্রি 4:30 ছাড়া ট্রেন নেই। 4টে বাজবে, স্টেশনে যাবো, উঠে পড়বো, ব্যাস হয়ে যাবে। 2 ঘন্টা এখানে বসে বসে সময় কাটান। রথতলাতে 100 টাকা দিয়ে চলে গেলেই তো ওখানে সময়টা কাটানো হয়ে যেত।
আমার আবার কালকে দোকান আছে। তুমি এইখান থেকে এইটা দেখে আবার রথতলায় যাবো, রথতলার ভাড়া বলছে টোটো ভাড়া 100 টাকা।
তাহলে কত যাবে?
100 টাকা দিয়ে আমি যাবো নাকি আবার?
10 টাকা করে যাবে, 10 টাকা করে যাবে, 10 টাকা করে যাবে।
হ্যাঁ, 10 টাকা কেন রাত?
তোর 100 টাকা দিতে কি হচ্ছে? তিনটে মানুষ রাত্রি 2টো বাজে, কিপটামি করে কি মরলে পরে নিয়ে যাবি নাকি? একটা জায়গায় এসে শান্তি নেই।
ছি ছি ছি, এই কল্যাণীতে নিয়ে আসলো আমাকে আইটিআইতে, এই প্যান্ডেলটা দেখানোর জন্যে। প্যান্ডেলও দেখলাম, ঠাকুরও দেখলাম, খুব ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে।
তাহলে এখন মরণ উঠেছে কিসের জন্য তোর?
হ্যাঁ, এখন আমার ঘুম পাচ্ছে তো, এখন আমি কালকে আবার দোকান আছে আমার সকালবেলায়, আমার তো ঘুম পাচ্ছে।
মরণ উঠেছে কিসের জন্য? তো আমার তো ঘুম পাচ্ছে না। যখন বাড়িতে শুয়ে থেকে যখন রাত্রি 3টে পর্যন্ত মোবাইল খুচখুচ খুচখুচ করিস, তখন
শুধু শুধু ভাতও খেলাম না, যে বাঙালির প্রিয় খাবার হচ্ছে ভাত, আমি সেখানে খেলাম, কি খাওয়ালো আমাকে? রোল।
রোলটা তো খেলা ওখানে বসে বসে, রোলটা তো খেলা। কোনো বছর আমি এই পুজো আসিনি কোনো দিন, এই বছর একটুখানি আসলাম। কালকে কেন, পরশু দিন থেকে এখানে ঢুকতে পারবো? কি হয়েছে একটু ফাঁকায় ফাঁকায় দেখলাম তো। কতদিন তো আমরা সবাই মিলে কোথাও বেরোই না, কাজ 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 করে। একটা দিন কি হয়েছে রাতটুকু কাটালাম তো।
তুমি তো গিয়ে ঘুমিয়ে পড়বা, তুমি আর মেয়ে ঘুমিয়ে পড়বা, আর আমাকে তো দোকান।
আমার সংসারের কাজগুলো তো তোর বাড়িতে তো 10টা 5টা ঝি আছে, বাড়িতে 10টা 5টা ঝি আছে, তারা করে দিয়ে যাবে। লোকজন আছে কিন্তু, লোকে কিন্তু শুনছে। একটা থাবড়া মেরে দেবো এখান থেকে উঠে, লোকে কিন্তু শুনছে।
বললাম একটু তাড়াতাড়ি চলো, একটু তাড়াতাড়ি চলো, এটা দেখে নিয়েছি ঠিক আছে।
ওখানে লোকজন আছে,
আবার আবার রথতলায় যাবো, রথতলার ভাড়া এরা ভাড়া ধরে বেঁধে রেখে দিয়েছে, গিট বেঁধে রেখে দিয়েছে 100 টাকা। 100 টাকা 100 টাকা আমি খরচা করবো কোথায়?
ওরা কি তোদের 10 টাকা করে নিয়ে যাবে? তুই হলে যেতিস? তা তুই আগে আমাকে বল, তুই হলে যেতিস? আমি কারুর হয়ে বলছি না। রাত্রি 2টো বাজতে চলেছে, এখান থেকে রথতলার ভাড়া 15 টাকা করে, সেখানে ওরা তিনজনে 100 টাকা চাইছে। তুই তো একটা বলবি যে আমি এত দেবো, তুই তো 15 টাকা 20 টাকাই করে যাচ্ছিস। রাতটা কার জন্য হবে না? তাহলে তোকে এখানে বসেই রাত কাটাতে হবে।
আরে 15 টাকা বলেছে, তাহলে সেই জায়গাটায় 20 টাকা নিক, তিনজনে আছি 60 টাকা নিক।
ওখানে কিন্তু ওই ছেলেগুলো কিন্তু বাইকের ওপরে বসে কিন্তু দেখছে এই ফুচকার দোকানে। একটা মানে কান চল গরম করে দেবো, দেখবি উঠে এক থাবড়ায় কান চল গরম করে দেবো।
এখন ঘুম পাচ্ছে আমার, এখন কি করবো? তো এখানে বিছনা করি এখন, আর এই সানটার ওপর শুয়ে পড়বো, এই সানটাই শুয়ে পড়বো। রাত 2টো বেজে গেছে।
শোনা ঘুমানা মন নয় এখানে, তুই চুপ কর না, লোকজন তো শুনছে।
ছি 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 ছি, এই আইটিআই নিয়ে এসেছে আমাকে কল্যাণীতে আইটিআই, আমার ঘুম 12টা বেজে গেছে,
ওনাকে কোলে কোলে নিয়ে এসেছে, এইখানটা এরকম করে কোলে কোলে নিয়ে এসেছে, উনি না আসলে।
আমার ঘুমের 12টা বেজে গেছে।
বেশ হয়েছে, বেশ হয়েছে, অত ঘুম কিসের? সব কিন্তু দেখতে দেখতে যাচ্ছে,
একদম ভালো লাগছে না। এই দেখে ফেললাম, এইগুলো কত লোকজন এখনো আছে, আমরা রথতলাও যেতে পারছি না, আর উনি এসেছে।
লোকজন তাকাচ্ছে, কিন্তু একটা থাবড়া মেরে দেবো দেখিস, আমি বারবার বলছি।
তুমি তো বাড়িতে গিয়ে শুয়ে পড়বা, হ্যাঁ তুমি তো শুয়ে পড়বা, আর আমাকে দোকান যেতে হবে কালকে।
তুতলাবি না রাস্তার মধ্যে, কিন্তু ইট ছুঁড়ে মেরে মাথা ফুটো করে দেবো একদম, দেখবি।
এই এখন রাত দুপুরে এখানে যেতেও পাচ্ছি না, রথতলায় ভাড়া বেশি বলছে, নিয়ে এসেছে আমাকে। আমার ঘুমটা আবার কি হবে? হ্যাঁ তুমি এইখানে এসেছো, খেয়েছো, এবার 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 বাড়ির স্টেশনের দিকে চলো। ছি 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 ছি, আমি কি করে কালকে আমি দোকান যাব?
লোকে কিন্তু শুনছে, জুতো পেটা করবো এখানে দাঁড়িয়ে, জুতোটা ছুঁড়ে মারবো সবার সামনে, দেখবি।
হ্যাঁ
আমাকে মাথা গরম করাস না কিন্তু, জয়, ভালো কথা বলছি,
কটা বাজে এখন? রাত 2:30 বেজে গেল, 2:30 বেজে গেল।
লোকজনের সামনে মাথা গরম করাবি না। এতগুলো, এত টোটো দাঁড়িয়ে আছে, এতগুলো টোটো এখানে দাঁড়িয়ে রয়েছে, এতগুলো টোটো, ভাড়াটা সেই ধরেই রয়েছে সেই 15 টাকা 20 টাকা। অসভ্য কোথাকার।
এই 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 কল্যাণীতে কে আসতে বলেছে?
ক্যামেরাটা বন্ধ কর, লোকজন দেখছে, ক্যামেরাটা বন্ধ কর।
হ্যাঁ কল্যাণীতে আসতে তোমাকে কে বলেছে? এখানে প্যান্ডেল আসতে দেখতে কে বলেছে? হ্যাঁ আমাদের ওইখানে প্যান্ডেল হয়নি?
তুই ক্যামেরাটা ধরে রয়েছিস একটা, তুই ক্যামেরাটা ধরে রয়েছিস কিসের জন্য? ক্যামেরাটা ধরে রয়েছিস কিসের জন্য? হ্যাঁ, লোকের কাছে আমাকে গালাগালি শোনাবি? এই ভিডিওটা তুই পোস্ট করবি? ভিডিওটা পোস্ট করে লোকের সামনে গালাগালি শোনাবি?
আমাদের ওইখানে প্যান্ডেল হয়নি, তুমি এইখানে আমাকে নিয়ে এসেছো, আর এখন আমার ঘুম পাচ্ছে। আর এখানে একটাও ভাতের হোটেল নেই যে ভাত খাবো, এখানে একটাও ভাতের হোটেল নেই।
ঘুম পাচ্ছে, এখানে রাস্তায় শুয়ে পড়। এ বাবারে, হ্যাঁ
বাঙালির খাবার হচ্ছে ভাত। কোথায় খেলাম? রোল খেলাম, এই রাত দুপুরে রোল খেলাম।
কি ডায়লগ মারছে লোকজনের সামনে এখানে এসে।
থাকুক লোকজন, কি হয়েছে জানুক যে আমার দোকানে কাজ আছে। তুমি আমাকে এই কল্যাণীতে কেন নিয়ে এসেছো?
আমাদের কৃষ্ণনগরে ছিল না প্যান্ডেল? হ্যাঁ, আমাদের ওখানে প্যান্ডেল নেই।
তাহলে এখানে এসছিস কেন? আমি বললাম বলেই চলে এসছিস? কৃষ্ণনগরে প্যান্ডেল থাকলে এখানে এসছিস কিসের জন্য? কি কারণে এসছিস বল?
এখানে এসেছি, দেখবো, তাড়াতাড়ি বাড়ি চলে যাবো এখান থেকে।
পা দুটোকে বেঁধে রাখতে পারিস কি বাড়িতে? সভ্য লোকজনের সামনে লোক দেখলে বেশি করে, গোষ্ঠীটাই হচ্ছে তাই। জানোয়ার ছেলে, রাস্তাঘাটে লোকজন দেখছে।
দেখো গান্ধীজি, তোমাকেই বলছি, দেখো আমাকে কোথায় নিয়ে এসেছে, তুমিই দেখো গান্ধীজি। আমি কিচ্ছু বলবো না, আমার ঘুম পাচ্ছে। তুমি তো লাঠি হাতে নিয়ে দাঁড়িয়ে রয়েছো, তাহলে আমি কি করব?
মা, এ কি পাগল হয়ে গেছে নাকি?
তাহলে আমি কি করব বলো গান্ধীজি, তুমিই বলে দাও আমি কি করতে পারি।
একটা রাস্তা
দেখো ফাঁকা রাস্তায় আমরা রাত 2:30 বেজে গেছে, রাত 2:30 বেজে গেছে।
ধাক্কা মেরে একটা গাড়ির তলায় ফেলে দেবো, দেখবি ধাক্কা মেরে একটা গাড়ির তলায় ফেলে দেবো।
এই কল্যাণীর মধ্যে আমরা এখানে কল্যাণীতে আমরা ঘুরু ঘুরু করছি, ঘুরু ঘুরু। আইটিআই কলকাতায়, কল্যাণী আইটিআইয়ের মাঝখানে
তো তাও আসতে পেরেছিস, আমি আর মেয়ে বলেছি বলে। এত জীবনে তো কোনোদিন দেখাসনি, দেখিয়েছিস লোকে কিরম তাকাচ্ছে? দেখিয়েছিস তুই কোনোদিন? কি অসভ্য, লোকে আমাকে গালাগালি করে, লোকে আমাকে বাজে বলে, আর একে ভদ্র সাজে লোকের সামনে। আমি এমনি এমনি করি? আমি এমনি এমনি করি?
রাস্তার দুপুরে একদম রাত ঘুম পাচ্ছে। আমি কি করে, হায় হায়, আমি কি করে যাব দোকানে?
তুই রাস্তার মধ্যে ঘুমা না, রাস্তার মধ্যে ঘুমা না, তবুও বলছি তুই চুপ কর, রাস্তার মধ্যে চুপ কর, লোকজন তাকাচ্ছে, চুপ কর, চুপ কর। তোর বিশ্ব রেকর্ড হয়ে যাবে যে তুই কল্যাণী আইটিআই ঠাকুর দেখতে এসছে, এইখানেও আমাকে শান্তি দিসনি। আর আমার রেকর্ড হয়ে যাবে যে এইখানে এসেও তোকে আমি কেলিয়েছি লোকজনের সামনে। লোকজনের সামনে কেলানোর হাত থেকে, কেলান খাওয়ার হাত থেকে বেঁচে যাবি কিন্তু, আমি বলে দিচ্ছি, চেপে যা।
তাহলে তুমি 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 বিছনা কোথায় দেখো ভাড়া পাওয়া যায়, বালিশ বিছনা দেখো কোথায় ভাড়া পাওয়া যায়।
জুতোটা যখন খুলে ছুঁড়ে মারবো না তখন দেখবি
আমার ঘুম পাচ্ছে, আমার ঘুম পাচ্ছে। আমি কলকাতায় কল্যাণী আইটিআই দেখে ফেলেছি প্যান্ডেল, আমার ঘুম পাচ্ছে।
তোকে জন্মের ঘুম পাড়িয়ে দেবো, দেখবি তোকে জন্মের ঘুম পাড়িয়ে দেবো, জন্মের ঘুম পাড়িয়ে দেবো। অসভ্য ছোট লোক ছেলে,
এই ছাড়া প্যান্ডেল আর কোথাও নেই। হ্যাঁ,
টুকটুকিগুলো বলতে পারছিস না, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছিনালি মারছিস রাস্তার মধ্যে, টোটোগুলোকে বলতে পারছিস না?
এ
100 টাকা বলছে, রথতলায় গেলে চল, নাহলে স্টেশনে চল, স্টেশনে গিয়ে বসে থাকি গা।
ছি ছি ছি, এই রাত দুপুরে আমার একদম ভালো লাগছে না। এখানে কত এই কল্যাণীর আছে, আমরা এখানটায় রাত জাগছি। বাহ, হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, আমরা রাত জাগছি।
কি মা, ও কি করছে?
আরে এরা তো সব লোকাল, এরা তো ঠাকুর দেখবে, এরা তো সব লোকাল। আমরা এসেছি কৃষ্ণনগর থেকে। আমরা আমরা
তাহলে কি তোকে কি করতে হবে বল? তোকে কি করতে হবে রাস্তার মধ্যে? তোকে কি করতে হবে বল?
আমরা আমরা রাত জাগবো কেন? আমরা রাত জাগবো কেন? হ্যাঁ, এরা এইসব লোকালে সব রাত জাগবে। আমার আরামসে তো ঘুমিয়ে পড়বা, আরামসে তো ঘুমিয়ে পড়বা।
লোকজন কিন্তু প্রচুর বেরোচ্ছে,
আমার তো দোকান আছে কালকে।
আর আমার বাড়ির কাজগুলো তো 10টা 5টা ঝি আছে, তারা করে দিয়ে যাবে।
হ্যাঁ,
লোকজন কিন্তু বেরোচ্ছে অনেক। চুপ কর, কিন্তু আমি ভালো কথা বলছি, চেপে যা।
এরা সব গাড়ি নিয়ে এসেছে, এরা গাড়ি নিয়ে এসেছে, এটা ফট করে দেখবে চলে যাবে। আমরা এসেছো, এসে তুমি ট্রেনটা ধরতে পারতা। এ দেখেছো সব গাড়ি নিয়ে এসেছে, এসে দেখছে, দেখে চলে যাচ্ছে। আমাদের ট্রেনটা ধরতে পারতা। কিসের জন্য এখন ঘুম নষ্ট করবো আমরা? আমরা কেন ঘুমটা নষ্ট করব?
মুখটা বন্ধ কর, মুখ মেরে কিন্তু এক থাবড়ায় কিন্তু চোখ মুখ লেভেল করে দেবো। মুখ বন্ধ কর লোকজনের সামনে।
আমার এক ছি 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 ছি, আমি কিসের জন্য আসলাম, কিসের জন্য আমি আসলাম? যে রাত জাগার জন্য আমি এসেছি। মৌ,
কি করছে? টোটোটা ধরে চলো, না হলে স্টেশনে চলো।
এখানে ভাতও নেই যে এখানে ভাত খাবো। বাঙালির খাবার হচ্ছে ভাত। ও মাগুরি,
অনেকক্ষণ থেকে দেখছি, অসভ্য ছোট লোক, অনেকক্ষণ থেকে দেখছি।
তুমি জুতোটা তো জুতো ছুঁড়ে মারছো কেন? এই কল্যাণীতে এসে আইটিআর সামনে তুমি জুতো ছুঁড়ে মারছো।
বাড়িতে চল, কল্যাণীতে জুতো ছুঁড়ে মেরেছি তো, বাড়িতে চল, চল বাড়িতে।
জুতো ছুঁড়ে মারে কেউ লোকজনের সামনে?
জানোয়ার লোকে তাকাচ্ছে, ছিনানি মারছে এখানে।
ছি, আমার একদম ভালো লাগে না। চলো চলো চলো, দেখো
টোটোগুলো দেখো, টোটোগুলো দেখো,
টোটো 100 টাকায় যাবো না।
তাহলে স্টেশনে চলো।
স্টেশনে এখন গাড়ি কে দেবে? গাড়ি এখন কে দেবে? কোন সরকার দেবে গাড়ি এখন রাত করে কৃষ্ণনগর?
বাপ দেবে,
চোখ একদম ঢুলে যাচ্ছে। এখানে ভাতও পেলাম না, কি একটা খাবার ভাজাভুজি খাওয়া খাইয়ে দিল আমাকে। হ্যাঁ, এখানে সারা রাত জাগছি।
ঝেঁটা পিটা করবো আজকে, দেখ ক্যামেরা করা বার করে দেবো, দেখবি। ওই যেই পয়সাটা তুই এখানে এসে বাঁচালি না, তোকে নিয়ে এই জীবনের আমার শেষ বেরোনো। আর তুই টোটো ভাড়া যেটা বাঁচালি, আমি এখন হেঁটে হেঁটেই যাবো, তারপরে তুই বাড়িতে চল, তারপর দেখ তোর ব্যবস্থা আমি কি করছি।
হ্যাঁ, হাঁটো হাঁটো, এ টোটো করে যেতে হবে না, হাঁটো। এখান থেকে এইটুকু শরীরটা একটু কমবে।
তারপর দেখ শরীর কমানো, তোকে মেরে মেরে আধমরা করবো বাড়িতে গিয়ে আজকে, দেখ।
রাত এখানে কটা বাজতে চললো বলো তো? 2:30 না 2:45?
রাত্রি 2:30 বাজতে চলেছে, 4:30-এর ট্রেনটা পাবো না। একটা স্টেশনে যাওয়ারও টুকটুকি শেষ হয়ে গেল, স্টেশনে যাওয়ারও টোটো গাড়িগুলো শেষ হয়ে গেল। তুই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে রঙ্গ তামাশা মারলি, এখন রথতলার দিকে তোকে হেঁটে নিয়ে যাবো এখান থেকে 2 কিলোমিটার। বললো শুনলি না? চল। জুতো পেটা কি করে
বাবা আমার জীবনটা ফিরে পেলাম, আমার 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 100 টাকা পকেটে বেঁচে গেল। বাবা রে।
100 টাকা দিয়ে কালকে তোকে বিষ এনে খাওয়াবো বাড়িতে নিয়ে গিয়ে, দাঁড়া বিষ কিনে এনে খাওয়াবো।
হ্যাঁ হ্যাঁ, আমার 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 জীবনটা পুরো বেঁচে গেল, পকেটে পকেটে 100 টাকাটা আমার থেকে গেল।
বললাম তো 100 টাকা দিয়ে তোকে কালকে বিষ নিয়ে গিয়ে খাওয়াবো, দাঁড়া খাবারের মধ্যে বিষ মিশিয়ে খাওয়াবো তোকে, দেখ।
সুজা দেখো কত বন্ধু দেখেছো আমাদের সাথে আসছে, এই যে দেখেছো রাত হয়ে গেছে, কত বন্ধু দেখো। এই যে
এইরকম অসভ্য কুলাঙ্গার জানোয়ার স্বামী যেন কোনো মেয়ের কপালে না জোটে।
চলো হাঁটো।
আমার এই ভিডিওটা যারা দেখছো, যারা দেখবে, তুই তো আমাকে খারাপ করার জন্য এই ভিডিওগুলো ছাড়িস। আমি প্রত্যেকটা মেয়েকে হাত জোড় করে বলবো, এই রকম স্বামী যেন কোনো মেয়ের কপালে না জোটে। যে একটা কল্যাণীর মতন জায়গায় ঠাকুর দেখতে এসে এখান থেকে রথতলায় যাবে, 100 টাকা দিয়ে একটা টোটো ভাড়া করলো না। এখন একটা টোটো নেই, স্টেশনে যাওয়ার টোটো পর্যন্ত মানে এখন পাওয়া যাচ্ছে না। কোনো এরকম স্বামী যেন কোনো মেয়ের কপালে না।
না এই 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 স্বামী ভালো মৌ,
রথতলা যাবে?
আবার টোটো করছো?
দাঁড়া, টোটো তোর জুতো পেটা করবে এই টোটোওয়ালাটা যদি কিছু বলিস। দাঁড়া,
ই রাম, যা আমার চলে গেল 100 টাকা।
যাবে রথতলা?
যাবা না তো? বাবা thank you দাদা, thank you, বাঁচালা তুমি আমার পয়সাটা, thank you দাদা। আমার মৌ লাগবে কিন্তু।
জুতো পেটা করবো দেখবি রাস্তার মধ্যে।
মাগরি
অসভ্য জানোয়ার, ছোট লোক, মরণ জোটে না কপালে, বাল নিয়ে এসছি একটা রাস্তায় ঘুরতে। ছোট লোক জানোয়ার কোথাকারে। আজকে আমি যেদিকে দু চোখ চলে যাবো দেখ।
বাবা রে, উরি বাবা আমাকে বাঁচিয়ে দিয়েছে টোটো ড্রাইভার। বাবা রে, হেমো হেমো মোরে
তুই এখানে আমার পেছন পেছন আসবি না কিন্তু, আমার পেছন পেছন আসবি না।
লাগবে কিন্তু মৌ।
অনেকক্ষণ থেকে করছিস তুই রাস্তার মধ্যে।